Hey guys, welcome back to my channel life with Minu. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি ইন্দিরাঘাট পার্কে। আমাদের বাড়ি থেকে 10 মিনিট দূরত্বে এই সুন্দর পার্কটা অবস্থিত। আমরা তিনজনে চারজন যাচ্ছি আর তিনজনে পিছনে বসেছিলাম অটোর। এই দেখো, দেখতেই পাচ্ছ। আর কিছুক্ষণ গেলেই আমরা চলে এসেছি দেখ ইন্দিরাঘাট পার্কে। অবশেষে আমরা পার্কে প্রবেশ করছি। আর আজকের ফ্রি ছিল, টিকিটের মূল্য লাগবে না, মানে কোনো টিকিটের ভাড়া লাগবে না, আমরা ফ্রিতে ঢুকেছিলাম। এই দেখো কি সুন্দর জায়গা। এখানে ফার্স্টে দেখতে পেলাম একটা হালুম, আর এখানে গাছে হনুমান বসে আছে। এই বুঝতে পারছিলাম না এখানে কোনো মাছ আছে কি, তারপরে অবশেষে কয়েকটা মাছ দেখতে পেলাম, এই দেখুন। আর এই সুন্দর এই জায়গাটা আমার সবথেকে ভালো লেগেছে পার্কের মধ্যে, এই সুন্দর এই জায়গাটা, কি সুন্দর জাহাজ দাঁড়িয়ে আছে আর বড় বড় ব্যাঙের ছাতা, ফটো তোলার সুন্দর জায়গা এটা। আর এই গাছটাই দেখুন কত ফুল ভর্তি হয়ে আছে, গাছের ফুলটা পুরো গাছটা মানে সুন্দর করে ধরে রেখেছে। আমার এই জায়গাটা ভীষণ দারুণ লাগছিল, ফটো তোলার জন্য এই জায়গাটা পুরো বেস্ট। পিছনে নদীর ধার, একটা জাহাজ দাঁড়িয়ে আছে আর সুন্দর পরিবেশ। তারপরে আমরা চড়ছিলাম দোলনা, দোলনা চড়ছিলাম আর একটু ভিডিও করছিলাম। দোলনাটা চড়তে বেশ ভালোই লাগছিল। আমাদের পাশেই অবস্থিত সিএসসির চিমনি আছে, এই জন্য এখানে মানে জাহাজ দাঁড় করানো থাকে, জাহাজের ছাই লোড হয়। এই দেখো একটা ঢেকি, ঢেকিটা চড়ার ইচ্ছা যাচ্ছিলো কিন্তু খুবই ভয় লাগছিল। তারপর ওখানে একটা গুহা ছিল, এখানে আমরা বড় স্লিপটার উঁচু স্লিপ যেটা আছে ওইটাতে উঁচুতে উঠে ভিডিও করছিলাম। চড়ার ইচ্ছা হচ্ছিলো কিন্তু খুবই ভয় লাগছিলো, চড়িনি আর। আর এইটা হচ্ছে ছোটদের চড়ার জিনিস, ডলফিন, বাচ্চারা চড়তে পারবে এটা। আমরা যেদিনকে গেছিলাম পার্কটা ফাঁকা মতনই ছিল, কয়েকজন পিকনিক করছিল। আর এই দেখো ওকে আমি বলছিলাম যে ওঠ ভিডিও করব, ও উঠে হেসেই হাল্লাক। আর এই গুহাটা চড়ার ইচ্ছে যাচ্ছিলো কিন্তু গুহাটা ভিতরে ফাটা ছিল, ভাবছিলাম যদি আটকে যাই কী করে বেরোবো। এখানে সুন্দর গাছপালা লাগানো আছে, আর এই গাছের ফল কি ফল এটা বুঝতে পারছি না, বড় বড় একদম হয়ে আছে। আর এখানে ছোটো ছোটো বাচ্চাগুলো দেখুন কি তা কিরম করে ওইটাই উঠছে। অবশেষে এই ফুলটা পারবো আমরা, পেরে আর মাথায় দেব। দেখুন অনেক উঁচুতে ছিল ফুল গাছটা, ফুল, তারপরেই একটা ফুল পাওয়া গেছে, এই ফুলটা আমরা মাথায় দেব। কি দারুণ দেখতে লাগছে।
আমরা চলে যাচ্ছি বাড়ি, অবশেষে ঘোরা হয়ে গেছে আমাদের। এই ডিগবাজি রে এখানে একটা ডিগবাজি।
এই তো আয়, তো তুই আয়। ওটা
অবশেষে আমরা বাড়ির পথে চলে যাচ্ছি। Tata bye Indiraghat park, bye bye, tata bye bye.
tata bye.
চলে যাচ্ছি বাড়িতে। Indiraghat park, tata bye bye. আমরা অবশেষে বাড়িতে চলে যাচ্ছি পার্ক ছেড়ে। পার্কে ঘোরা আমাদের হয়ে গেছে, চলে যাচ্ছি বাড়িতে। এই দেখুন এখানে সেই ESI না, এটা কি বলে, CSC chimney দেখা যাচ্ছে। আমরা এই টোটো করে বাড়ি যাবো। টোটোটা কি যাবেন? ওই আমরা টোটোয় উঠে পড়ছি। তো টোটোয় উঠে পড়েছে, মামা উঠছে, বাবলু উঠছে, টোটোয় উঠে পড়েছি। এবারে আমি উঠছি টোটোয়। এই দেখুন, আমাকে দেখতে পাবেন না।
ওই দেখ।
আমরা এখন টোটো করে বাড়ি যাচ্ছি। টাটা। দেখুন এখানে অনেক বসে আছে, আর পিছনে সামনের দিকে বসে আছে কাকিমা। তারপর উঠে পড়েছিলাম অটোয়। অটোর যেহেতু ছোট অটো ছিল তাই জন্য আমি আর কাকিমা সামনে বসেছিলাম, আর পিছনে আমার ওই দুটো বোন বসেছিল আর একটা দিদা বসেছিল, আর ও হপকা ওরম ভিডিও করছিল আমার। তারপর চলে এসেছি ফুচকা দোকানে ফুচকা খেতে। দেখুন আমরা তিনজনে ফুচকা খাচ্ছিলাম। ফুচকাটা দেখতে পুরো ইয়ামি লাগছিল। কি তাড়াতাড়ি আমাদের সময়টা কেটে গেল পার্কে ঘোরা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর পরের ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটাকে ফলো রাখো। টাটা।